তাতে তিনি স্বামীজি সম্পর্কে লিখে গেছেন বইটার নাম দা মাস্টার সেই বইতে মূল যে বিষয় তাতে ভগিনী নিবেদিতা লিখছেন দা কুইন অব অ্যাডোরে ওয়াজ ইজ মাদারল্যান্ড অর্থাৎ স্বামী বিবেকানন্দের কাছে তার আরাধ্য দেবী ছিলেন কে ভারত মাতা তাই শুধুমাত্র জ্ঞান অর্জন করলাম চাকরি সংস্থান করলাম অর্থনৈতিক শ্রীবৃদ্ধি করলাম এটা দিয়ে সমাজ এবং দেশের লক্ষ্য পূর্ণতা পায় না আপনার দেশের প্রতি যে দায়িত্ব কর্তব্য আছে সেটা আপনি পালন করুন আমরা সবাই বিদ্যাসাগর মহোদয়ের নামে পরিচিত বিদ্যাসাগর মহোদয় আঠারোশো কুড়ি থেকে আঠারোশো নব্বই জনজাগরণ নবজাগরণের অগ্রগত ছিলেন মাতৃভক্তি নারী শিক্ষার প্রসাদ বহু বিবাহ প্রথা তার বিরুদ্ধে স্বাক্ষর সংগ্রহ করে আইন পাশ করানো কলকাতা থেকে মেদিনীপুর একাধিক বিদ্যালয় নারী শিক্ষার জন্য তিনি প্রসারিত করেছিলেন তার মাতৃভক্তি দেখে বর্তমান প্রজন্ম পিতা মাতা বয়স্কদের প্রতি তাদের যে দায়িত্ব কর্তব্য বোধ আছে আরো জাগ্রত করুন আমাদের খুব কষ্ট লাগে যখন আমরা দেখি যে ছোট ছোট ছাত্র ছাত্রী যাদের আরো বই পড়া উচিত লাইব্রেরি কে ব্যবহার করা উচিত ল্যাবরেটরি কে ব্যবহার করা উচিত বিজ্ঞান ভূগোলে আরো পারদর্শী হওয়া উচিত তারা মোবাইলে বেশিরভাগ সময় নষ্ট করছে আমি গুজরাট সরকারের প্রশংসা করব তারা ক্লাস ওয়ান থেকে টুয়েলভ বিদ্যালয়ে এবং হোস্টেলে মোবাইল ফোন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে রেখেছে একটা সময় আমরা ইংরেজি পড়তে পারিনি মাতৃভাষায় মাতৃদুগ্ধ বলা হয়েছে আর এখন অধিকাংশ নেতা আমলা মন্ত্রী তাদের বাড়ির ছেলে মেয়েরা চলে যাচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলে সিবিএসি আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে পনেরো বছর ইংরেজি ছিল না প্রাইমারি কম্পিউটার শিখতে পারা যায়নি অনেক পরে শিখেছি আমরা হায়দ্রাবাদ শহর বেঙ্গালুরু শহর কম্পিউটার হাব হয়ে গেছে আমরা অনেক পরে শেখা শুরু করেছি তাই আধুনিক শিক্ষা প্রতিযোগিতামূলক শিক্ষা তাকে যদি সুন্দর করে করতে হয় তাহলে আমাদের মাতৃভাষাও শিখতে হবে বিজ্ঞান অঙ্ক জানতে হবে রাষ্ট্রভাষাও শিখতে হবে আবার আন্তর্জাতিক ভাষা ইংরেজিতেও আমাদের দক্ষতা আনতে হবে আমি আশা করব যে শিক্ষক মহোদয়গণ শুধুমাত্র মিড ডে মিলের হিসাব করতে করতে সময় নষ্ট না করে তারা ছাত্রছাত্রীদের এক্সট্রা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিজ বাড়াবেন অধিকাংশ বিদ্যালয়ে এনসিসি উঠে গেছে ন্যাশনাল ক্যাডেট কোর্স আগামী দিনে সামরিক বাহিনী আধা সামরিক বাহিনী অগ্নিবীর এবং দেশের জন্য প্রয়োজন হলে আজকে যেমন ইসরায়েলের সবাই সীমান্তে চলে যাচ্ছে নিজের দেশকে বাঁচানোর জন্য আগামী দিনেও দেশ মাতৃকার জন্য ক্ষুদিরাম বসুর মতো আপনাদেরও এনসিসি শেখা দরকার বলে আমি মনে করি আমি ছাত্রাবস্থায় স্কুলে গিয়ে ফানা তুলেছি গ্রামে গিয়ে পঞ্চাশ মিটার হলেও রাস্তা বানিয়েছি জঙ্গল জঙ্গল পরিষ্কার করেছে এটা এনএসএস দিয়েছে ন্যাশনাল সার্ভিস স্কিম ব্রতচারী উঠে গেছে গোটা পৃথিবী যোগকে গ্রহণ করে নিয়েছে একশো একাশিটা দেশে বিশ্ব যোগ দিবস পালিত হয় ভারতকে দেখে আশি ভাগ ওষুধ চলে যায় যোগ চলে গেলে আগে আমাদের ছিল। এখন সব তুলে দিয়েছি প্রত্যাচারী নেই ক্লাস দশ পাস করলেও দশ হাজার টাকা মোবাইল কেনো আর গেম খেলো সংস্কার দরকার আগে শিক্ষক শব্দের মর্যাদা ছিল এখন কে অরিজিনাল আর কে ভুয়া এটা বাছাই করতে সময় চলে যাচ্ছে এগুলো কোনো রাজনীতির কথা নয় অন্তর থেকে বলছি আমি এখানকার বিধায়ক হ্যাঁ একটা দল থেকে ভোটে লড়েছি প্রতীকে জিতেছি তারপরে আমি সবার একশো পার্সেন্ট মানুষের এমএলএ এম কোনো কোন রাজনৈতিক দলের হয় না এমপি কোনো রাজনৈতিক দলে হয় না সবার তাই আমার ভবিষ্যৎ প্রজন্ম তারা ভালো করে তৈরি হোক চাকরি বাকরি তো নাই এ রাজ্যে দু কোটির বেশি বেকার আমরা তো রতন টাটাকে তাড়িয়ে দিলাম শিল্প নেই অন্য রাজ্যে গিয়ে কাজকর্ম করতে হবে হয়তো তৈরি হন নিশ্চিতভাবে অর্থ দরকার সংসারের জন্য ভবিষ্যতের জন্য তো সাথে সাথে জ্ঞানার্জন এক্সট্রা কেউ কারিকুলার অ্যাক্টিভিটি ভালো খেলতে হবে ছুটতে হবে সাঁতার কাটতে হবে সাইক্লিং করতে হবে যোগা করতে হবে নিজেদের স্কুল নিজেদের পরিষ্কার করতে হবে জায়গা থাকলে সবজি লাগাতে হবে জায়গা থাকলে শীতের ফুল লাগাতে হবে সরস্বতী মায়ের বন্দনা করতে হবে বিদ্যালয় গেটের মুখে স্বামীজির মূর্তি থাকবে প্রণাম করে ঢুকবেন প্রণাম করে বেরোবেন শিক্ষক শব্দের মর্যাদা থাকবে শিক্ষক এলে রাস্তার পাশে সরে যেতে হবে শিক্ষককে দেখলে পা থেকে জুতো খুলে প্রণাম করতে হবে সংস্কৃত শিখতে হবে ইংরেজিতে দক্ষতা আনতে হবে স্পোকেন ইংলিশ জানতে হবে একেবারে পরিপূর্ণ মানুষ হতে হবে আছি আগে এই চেয়ারম্যান মন্ত্রী ছিলাম ক্ষমতা একটু বেশি ছিল দ সীমিত ক্ষমতার মধ্যে আগে কি করেছি আমি বলব না একুশের পর থেকে দুটো গ্র্যান্ড আমি স্কুলে দিয়েছি একটা আমার এমএলএ থেকে পাঁচ লাখ টাকা দিয়েছি কাজ হয়ে গেছে আরেকটা অভিজিৎ বাবুকে আমি রেকমেন্ড করেছিলাম এই অর্থবর্ষে দশ লক্ষ টাকা আপনারা পেয়েছেন পনেরো লক্ষ টাকা আমি এই বিদ্যালয়ের উন্নয়নে দিয়েছি কাজ হচ্ছে এরা ভালো কাজ করে আমি খোঁজখবর রাখি ক্যাম্পাসের বাইরে যে যার রাজনৈতিক মত পথ থাকলেও বিদ্যালয়ের মধ্যে হেডমাস্টার মশাই নেতৃত্বে শিক্ষক শিক্ষাকর্মী অভিভাবক সকলের একটা সুমধুর মেলবন্ধন এই বিদ্যালয়ে আছে স্বামীজির মহান মন্ত্র চরৈবতি চরৈবতি এগিয়ে যাবেন আমি সাথে আছি আপনাদের সেবক আপনাদের বিধায়ক শুভেন্দু অধিকারী আপনাদের সাথে আছে ভারত মাতা কি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন